আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, মিনি তাজমহল কাকে বলা হয়? উত্তর, মিনি তাজমহল বলা হয় লাল কেল্লাকে। বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানা তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রশ্ন, প্রতিদিন চ্যবনপ্রাশ খেলে কি হয়? উত্তর, প্রতিদিন সকালে চ্যবনপ্রাশ খেলে ঠান্ডা এবং কাশি থেকে যথেষ্ট উপকার পাওয়া যায়। এছাড়াও শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রশ্ন, মেয়েরা ও ছেলেরা কেন পায়ে কালো কার পরে? উত্তর, বিশ্বাস করা হয় পায়ে কালো কার পরলে মানুষের খারাপ নজর থেকে রক্ষা পাওয়া যায়, যার জন্য বর্তমানের ছেলে ও মেয়েরা পায়ে কালো কার পরে। প্রশ্ন, কোন পাতার রস খেলে স্মৃতিশক্তি বাড়ে? উত্তর, নিয়ম মেনে থানকুনি পাতার রস খেলে স্মৃতিশক্তি বাড়ে। এই পাতার রস অতিরিক্ত খেলে বমি, পেট গোলানো ও মাথা ব্যথা হতে পারে। প্রশ্ন, বইয়ের মধ্যে ময়ূরের পালক রাখলে কি হয়? উত্তর, বিশেষজ্ঞদের মতে এমনটা করলে নাকি শিশুদের পড়াশোনায় মনোযোগ বাড়ে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, ছেলেদের জামার পকেট বাম দিকে হয় কেন? উত্তর, কারণ পৃথিবীর অধিকাংশ মানুষ ডানহাতি হয় তাই। প্রশ্ন, একটি মানুষ তার পুরো জীবনকালে মোট কত কেজি খাবার খায়? উত্তর, একটি মানুষ তার পুরো জীবনকালে মোট ৭২,০০০ কেজি খাবার খায়। প্রশ্ন, প্রিয় মানুষকে জড়িয়ে ধরলে শান্তি পাওয়া যায় কেন? উত্তর, প্রিয় মানুষকে জড়িয়ে ধরলে আমাদের শরীর থেকে অক্সিটোসিন হরমোন নিঃসৃত হয়, যার জন্য এরকম অনুভূতি হয়। প্রশ্ন, দাঁড়িয়ে দাঁড়িয়ে জল পান করলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তর, দাঁড়িয়ে দাঁড়িয়ে জল পান করলে জল সরাসরি কিডনিতে গিয়ে পরিশুদ্ধ না হতে পেরে ক্ষতিকর প্রভাব ফেলে এবং তা রক্তের সঙ্গে মিশে গিয়ে শরীরের ক্ষতি করে। প্রশ্ন, কোন প্রাণী নিজের পা হাঁটা চলার জন্য ব্যবহার করে না, ঘুমানোর জন্য ব্যবহার করে? উত্তর, আসলে বাদুড় তার পা ঘুমানোর জন্য ব্যবহার করে। প্রশ্ন, কোন প্রাণী তার জিভের সাহায্যে নিজের কান পরিষ্কার করতে পারে? উত্তর, আসলে জিরাফ তার জিভের সাহায্যে নিজের কান পরিষ্কার করতে পারে, কারণ জিরাফের জিভ প্রায় ২১ ইঞ্চি লম্বা হয়ে থাকে। প্রশ্ন, কোথায় বয়ফ্রেন্ড ভাড়ায় পাওয়া যায়? উত্তর, আসলে চীন দেশের হিবাই প্রদেশের বেশ কিছু শপিং হলে অর্থের বিনিময়ে বয়ফ্রেন্ড ভাড়ায় পাওয়া যায়। প্রশ্ন, গাড়ির ধোঁয়া নাকে গেলে কি ক্ষতি হয়? উত্তর, গাড়ির ধোঁয়াতে রয়েছে কার্বন মনোক্সাইড এবং বেনজিন এর মতো মারাত্মক ক্ষতিকারক গ্যাস, আর এই বেনজিন আমাদের শরীরে প্রবেশ করলে শ্বাসকষ্টের মতো সমস্যা দেখা দিতে পারে।
প্রশ্ন, কোন রোগে বারবার প্রস্রাব পায়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন মূত্রনালীর সমস্যা হলে বা মূত্রনালীতে সংক্রমণ হলে বারবার প্রস্রাব পায়। প্রশ্ন, কোন পাতার রস মাথায় মাখলে উকুন দূর হয়? উত্তর, নিম পাতা ব্যবহার করুন। নিম পাতা উকুনের বিষ। নিম পাতা গুঁড়ো করে টক দই মিশিয়ে পেস্ট বানিয়ে নিন। এটি আপনি হেয়ার প্যাক হিসেবে ব্যবহার করতে পারেন। এই পাতার রস মাথায় লাগালে উকুন দ্রুত দূর হয়। প্রশ্ন, চিংড়ি খেলে কি অ্যালার্জি হয়? উত্তর, আসলে অ্যালার্জি হলো বিশেষ কোনো বস্তুর প্রতি শরীরের স্পর্শকাতরতা এবং বিরূপ প্রতিক্রিয়ার প্রকাশ। তবে চিংড়ি খেলে যে সকলেরই অ্যালার্জি হবে তা কিন্তু নয়, কারণ কিছু মানুষ এমন রয়েছে যাদের বেগুন, ডিম, চিংড়ি খেলে অ্যালার্জি দেখা দেয়। তাহাদের কোনো মতেই চিংড়ি খাওয়া উচিত নয়। তবে বিশেষজ্ঞরা বলছেন রান্না করার আগে চিংড়ি ধোয়ার সময় বা পরিষ্কার করার সময় চিংড়ির গায়ে লেগে থাকা কালো শিরা বাহিরে ফেলে দিলে সমস্যা কিছুটা কম হবে। প্রশ্ন, মূলা খেলে কোন রোগ ভালো হয়? যাদের বদহজম, অ্যাসিড এবং কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা রয়েছে তারা তাদের খাদ্য তালিকায় অবশ্যই মূলা রাখুন। মূলা ফাইবার সমৃদ্ধ সবজি। এই সবজি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। এছাড়া কোলেস্টেরল লিভারকেও ভালো রাখে। প্রশ্ন, চা খাওয়ার পর জল খেলে কি হয়? উত্তর, চা খেয়ে সঙ্গে সঙ্গে জল খেলে চা খাওয়ার আমেজটাই নষ্ট হয়ে যেতে পারে। খুব গরম চা খাওয়ার পরে ঠান্ডা জল খেলে দাঁতের এনামেল ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই বিশেষজ্ঞদের মতে গরম চা খেয়ে জল কখনোই খাওয়া উচিত নয়। প্রশ্ন, অত্যাধিক ব্রয়লার মুরগি খেলে কি হয়? বন্ধু, তোমার কাছে ভিডিওটি লাইক করার ছোট্ট একটি অনুরোধ রইল। তোমার দেওয়া একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। উত্তর, ব্রয়লার মুরগিকে প্রচুর পরিমাণে অ্যান্টিবায়োটিক খাওয়ানো হয়, যা মানুষের ব্রেনের জন্য খুবই ক্ষতিকারক। এর ফলে নিউরোলজিক্যাল সমস্যাও হতে পারে। ব্রয়লার মুরগিতে অ্যান্টিবায়োটিকের প্রভাব থাকার ফলে মানুষের শরীরে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স ব্যাকটেরিয়ার প্রভাব কমে যায়। প্রশ্ন, কি খেলে মাথায় দ্রুত নতুন চুল গজায়? উত্তর, চুলের স্বাস্থ্য ভালো রাখার জন্য দরকার ভিটামিন এ এবং ভিটামিন সি, আর এই দুটোই উপাদান রয়েছে পালং শাকের মধ্যে। এর পাশাপাশি পালং শাকে রয়েছে আয়রন, যা চুলকে মজবুত করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। প্রশ্ন, মানুষের শরীরের কোন অঙ্গে সবথেকে বেশি ব্যাকটেরিয়া বসবাস করে? উত্তর, মানুষের শরীরের নাভিতে সবথেকে বেশি ব্যাকটেরিয়া বসবাস করে।
প্রশ্ন, দুধ খেলে কি ত্বক সুন্দর থাকে? উত্তর, আসলে অনেক মানুষই ত্বকের কোমলতা বাড়াতে এবং ত্বককে স্বাস্থ্য উজ্জ্বল করতে দুধের সর মুখে মাখেন, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন দুধ খেলেও ত্বক উজ্জ্বল হয় এবং তারুণ্যে ভরপুর থাকে, কারণ দুধের মধ্যে থাকে ভিটামিন B12, যা আমাদের ত্বককে ভালো রাখতে বিশেষ সাহায্য করে। ফলে অকালে চামড়া ঝুলে যাওয়ার হাত থেকে রক্ষা পাওয়া যায় এবং ত্বক নরম ও তরতাজা থাকে। প্রশ্ন, কোন দেশে রাতের বেলা স্নান করাকে অশুভ বলে মনে করা হয়? উত্তর, আসলে জাপান দেশে রাতের বেলায় স্নান করাকে অশুভ বলে মনে করা হয়। প্রশ্ন, শীতকালে উলের পোশাক পরলে কি হয়? উত্তর, আমরা শীতকালে উলের পোশাক পরে থাকি, তাই না? কারণ বায়ুতাপের একটি দুর্বল কন্ডাক্টর এবং পশমি কাপড়টি শরীরের তাপকে পরিবেশে স্থানান্তরিত করতে দেয় না এবং আমাদের উষ্ণ রাখে। পশমটি কাঠামোযুক্ত, তাই ভেতরের বাতাস আটকে আছে, অতএব সঞ্চালনের মাধ্যমে তাপের ক্ষয়ক্ষতি খুব হ্রাস পায়। প্রশ্ন, বাড়িতে ধূপকাঠি জ্বালানো হয় কেন? উত্তর, আসলে বাড়িতে ধূপকাঠি জ্বালানোকে দেবতার প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশের উপায় হিসাবে দেখা হয়। তাছাড়া বিশ্বাস করা হয় যে ধূপকাঠি জ্বালানো বাড়িতে শুভ পরিমণ্ডল বজায় রাখতে সাহায্য করে। বন্ধু, এই সম্পর্কে তোমার কি মতামত তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, বিকালে মুড়ি খেলে কি উপকার পাওয়া যায়? উত্তর, নিয়মিত মুড়ি খেলে অ্যাসিডের সমস্যা কমে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, দাঁত ও মাড়ি ভালো থাকে, এমনকি হৃদরোগের ঝুঁকিও কমে। প্রশ্ন, পৃথিবীর সবথেকে দামি মশলার নাম কি? উত্তর, পৃথিবীর সবথেকে দামি মশলার নাম হলো কেশর, যার প্রতি কেজির দাম 2.5 থেকে 3 লক্ষ টাকা। প্রশ্ন, চুলে অত্যাধিক কলপ করলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? উত্তর, মাথা ধরা, মুখ ফুলে যাওয়া, চুল বেশি পেকে যাওয়া, এমনকি কিছু ক্ষেত্রে ক্যান্সার হওয়ার সম্ভাবনাও বেড়ে যায়। প্রশ্ন, সকালবেলা দৌড়ালে কোন রোগ ভালো হয়? উত্তর, সকালবেলা দৌড়ালে হৃদরোগের ঝুঁকি অনেকটাই কম থাকে, তাছাড়া ডায়াবেটিসের প্রভাব কমে এবং বিভিন্ন ক্যান্সারের মতো সংক্রমণের হাত থেকেও রক্ষা পাওয়া যায়। প্রশ্ন, ডিম ভাজা খেলে কি হয়? উত্তর, ডিম খাওয়ার সর্বোত্তম উপায় হলো সেদ্ধ করে খাওয়া। কুসুম বাদ দিয়ে খেলে ভালো, কারণ ডিমের কুসুমে চর্বি রয়েছে এবং এটি খারাপ কোলেস্টেরলের স্তর বৃদ্ধি করতে পারে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।